হসপিটালে ডাক্তাররে পর্যন্ত না করে দিছে, যাতে যারা যারা গুলি খাইছে তাদের যাতে চিকিৎসা না করা হয়, এইরকমও হয়েছে ওই দিন। আমার ভাইটারে আমি বাঁচানোর জন্য মানুষের পাটা পর্যন্ত ধরছি। এই যে এত এত মানুষ আপনারা দাঁড়ায় আছেন, আমার কথা শুনতেছেন, সেই দিন তো আমার ভাইরে আমার সাথে তোলার মতো আমি একটা মানুষ পাই নেই। আমার কোনো কিছুই চাওয়া নাই।
দর্শক শ্রোতা, এই মুহূর্তে এসেছিলাম 32 নম্বর বাড়িতে।
আমার মার,
অনেকেই বলছে এখানে আয়নাঘর পাওয়া গেছে, কেউ দড়ি এনে বলছে এটা দিয়ে ঝুলানো হয়েছে। আসলে ঝুলানো হোক আর না হোক, হয়তো গাড়ি পার্কিং এর জায়গাটাই বলছে আপনার আয়নাঘরের কথা, সেটা যাই হোক, কিন্তু এই বাংলাদেশে একটি ঘটনা ঘটে গেছে, শত শত তাজা প্রাণ চলে গেছে, তাদের খবর কেউ নেয় না। 32 নম্বরের বাড়ির ইটা নিয়ে টয়লেট বানাবে, লাভ কি হবে? সেই টয়লেট মানে কোথায় লাভ হবে একটু আমাদেরকে আপনারা বলেন। এই যে আমার পাশে যে বোনটিকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি হারিয়েছে তার ভাইকে, তিনি দূর থেকে দাঁড়িয়ে দেখছে এই সেই বাড়ি যারা কিনা এইভাবে তাজা প্রাণগুলো এই দুনিয়া থেকে কেড়ে নিয়েছে। আমি একটু আপনার সাথে কথা বলবো, এটাই কি আপনার ভাই?
হ্যাঁ আমার ভাই এটা মোহাম্মদ জাহিদুর রহমান সোহাগ।
তার নামটা একটু বলেন। আচ্ছা, ঘটনাটা কি হয়েছে আর আপনি কেন এসেছেন 32 নম্বর বাড়িতে একটু বোন বলেন।
ঘটনাটা হয়েছে, আমার ভাই এশার নামাজ পড়তে বের হয়েছিল পুরান ঢাকা বংশালে 5ই আগস্ট।
কত তারিখ ঘটনাটা? 5ই আগস্ট।
হ্যাঁ, এশার নামাজ পড়তে বের হয়েছে। বিজয় মিছিলের পর বাসায় আমরা সবাই গেছি, যায়া বসছি। ওর পরে আমার ভাই নামাজে বের হইলো। আমার মা অনেক বাধা দিছে, বাবা তুই যাইস না, এত গোলাগুলি, তুই যাইস না। বলে কি না কিছুই হইব না, আমি বাসায় আইসা পড়ুম মা। আমার মা বলে একসাথে আয়, আমরা মা ছেলে নামাজ পড়ি। তারপরে মসজিদে গেছে, যাওয়ার পরে নামাজ পড়া বের হয়েছে। বের হইয়া ভাই, আমার ভাইটা আর বাসা যায়নি। সবাই বলে যে সোহাগরে গুলি করছে, গুলি করছে, রাইফেল দেয়া একদম রাস্তার মধ্যে বুকের ডান দিকটা আমার ভাইয়ের এখানে ফুটা হয়েছে। ওই দিন হসপিটালে ডাক্তাররে পর্যন্ত না করে দিছে, যাতে যারা যারা গুলি খাইছে তাদের যাতে চিকিৎসা না করা হয়, এইরকমও হয়েছে ওই দিন। আমার ভাইটারে আমি বাঁচানোর জন্য মানুষের পাটা পর্যন্ত ধরছি। এই যে এত এত মানুষ আপনারা দাঁড়ায় আছেন, আমার কথা শুনতেছেন, সেই দিন তো আমার ভাইরে আমার সাথে তোলার মতো আমি একটা মানুষ পাই নেই। এতক্ষণ কথা শোনার জন্য কত মানুষ দাঁড়ায় আছে আমার, কিন্তু আমার ভাইটার আমি বলছি আমার কোলে, আমার এই ছোট ভাইরে আমি দুই হাত দিয়ে কোলে নিয়ে বড় করছি, ওই ভাইরে আমি আমার পিঠে পর্যন্ত ওই দিন সহযোগিতা চাইছি যে আমার একটু উঠায় দেন, আমার ভাইটারে আমি নিয়ে যাই। একটা ডাক্তার আসে নেই, একটা ডাক্তার পর্যন্ত আসে নেই এই মিটফোর্ড হসপিটালে। অনেক রিকোয়েস্ট করার পর আমার ভাইটার আমি ইসিজি করাইছি, করানোর পরে আমার ভাইটারে নিয়ে আমি লাশ, আমার একটা মাত্র ভাই, আমার মায়ের একটা মাত্র ছেলে, চিন্তা করছেন?